আগে দাদি নানি কইতো, আরে বেডি একটু জ্বর ঠান্ডা লাগলেই এমনি শুয়া বইয়া থাকোস, আর আমরা এই বয়সে হাজারটা রোগ নিয়া বাড়ি খেতের কাম কইরা বেড়াই। তখন দাদি নানির কথা শুইনা ভাবতাম খায়া দেওয়ার কাজ নাই, অসুখ বিসুখ নিয়াও বলে বাড়ির কাম করবো। তবে এখন বুঝি দাদি নানির কথাটাই ঠিক আছিল, সংসার জীবনে অসুখ বিসুখ কোনো বাধা মানে না, সংসারের কাজ করতেই হইব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে বারান্দা দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ বাইরের পরিবেশটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কি রান্না করা যায় আজকে ঝটপট করে। আর অন্যদিকে ঘড়ির কাঁটায় বেজে গেছে 12টা। দুপুরে খাবার খাবো কখন, রান্না করবো কখন, সেই চিন্তাই শেষ। শরীরের অবস্থা এত পরিমাণে খারাপ, একদিক দিয়ে জ্বর, একদিক দিয়ে ঠান্ডা, আর একদিক দিয়ে ব্যাক পেইন, সবকিছু মিলে এত খারাপ লাগতেছে। আবার অন্যদিকে পেটের ক্ষুধা, কোনো কিছুতেই কোনো কিছু মানে না। এই সব কিছু মিলে চিন্তা করতে করতে ভাবলাম আমার জন্য একটু নিরামিষ রান্না করবো আর জামাইয়ের পছন্দের বাইং মাছটা রান্না করে রাখবো। আর আজকের মতন এত কষ্ট আমার মনে হয় কোনোদিনও হয় না। কাটাকাটি করতে এত খারাপ লাগতেছিল, হাতে এত পরিমাণে ব্যথা লাগতেছিল। আগের দিন রাতেই ডক্টর দেখাইয়া সব রকমের টেস্ট করে আসলাম। কি যে হঠাৎ করে হইলো আমার হাতে আমি নিজেও বুঝতেছি না। জামাইটাও সকাল সকাল কাজে চলে গেছে। সে যদি বাসায় থাকে ডিম ভাত যাই রান্না করা দেয়, আলহামদুলিল্লাহ আমাকে কষ্ট দিত না, সে রান্না করে দিত। তবে সকাল সকাল সেও কাজে চলে গেছে। ছেলে মানুষ বলে কথা, বাসায় তো আর বসে থাকতে পারবে না, বাইরে তো কাজে যেতেই হবে। এমনিতেও হাতের ব্যথা করে করে আগের দিনও কিচ্ছু রান্না করি নাই, মার বাসাতেই খাওয়া দাওয়া করছি। যাই হোক, এইসব চিন্তা করতে করতেই না আমার আগের দিনের কথা মনে পড়ে গেছে। আগে একটু ঠান্ডা জ্বর লাগলেই খাটের থেকে নামতাম না, শুয়ে থাকতাম, বসে থাকতাম, মনে হয় হাত দিয়ে কোনো খাবারই তুলতাম না। আর অন্যদিকে দাদি নানি মাগো দেখতাম কত অসুখ বিসুখ নিয়েও সব কাজ কাম করতো। তখন তাদের বলা কথাগুলা হেসে হেসে উড়াই দিতাম যে ইস, খাটের উপরে বসে বসে খামো, কিসের আবার রান্না বান্না, অসুখ বিসুখ নিয়ে কিসের কাজ করবো। কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাই যে নিজের সংসারের কাম নিজেরই করতে হয়, যত অসুখ বিসুখ হোক যত যাই। এখন তো সবে মাত্র জামাই বউ, আস্তে আস্তে পরিবার যখন বড় হবে তখন তো আরো কিছু বলার সুযোগ থাকবে না, যত কিছুই হোক নিজেরই সব করতে হবে। আজকে তো আমি রান্না করতে যেয়ে আমার চোখে পানি জলজল করতেছিল, মানে এত পরিমাণে কষ্ট হইতেছিল। মনে মনে ভাবতেছিলাম ইস, যদি এখন আমি মার কাছে থাকতাম তাইলে এই কাজগুলো আর করতে হইতো না। আজকে রান্না করার সময় ঠিক যে পরিমাণে আমার মায়েরে মিস করতেছিলাম, ঠিক তেমনি আমার জামাইরে মিস করতেছিলাম। মনে হইতেছিল এই দুইটা মানুষ যদি আমার কাছে এখন থাকতো আমার কোনো কষ্টই হইতো না। তবে জানি যতই চিন্তা আর জল্পনা কল্পনা করি, মাইয়া গো যেই দায়িত্ব সেই দায়িত্ব অঙ্গ সারা জীবন পালন করতেই হবে, এর থেকে কখনো ছুটি আর পাবো না। যাই হোক, মনের চিন্তার কষ্টের কথা বলতে বলতে এদিকে রান্নাটাও হয়ে গেছে, মাছটা রান্না হয়ে গেছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল, মনে হইতেছিল একটু খাইয়া নেই, যদিও আমি এই তরকারিটা খাই না। আজকে আবার তরকারিতে একটু ধনিয়া পাতা দেওয়ার কারণে একটু ঘ্রাণটা বেশি লাগতেছিল। ধনিয়া পাতা খাই হয়েছে আমার মায়ে, মনে করেন তরকারি হোক, ভাজি হোক, গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, সব কিছুর মধ্যে মা আমার ধনিয়া পাতা খায়। আর মার এই ধনিয়া পাতা খাওয়া দেখতে দেখতে আমি এখন ধনিয়া পাতা খাওয়া ভুলে গেছি, যদিও তরকারিতে দিলে একটা ঘ্রাণ করে, একটা অন্যরকম মজা লাগে। যাই হোক, গল্প করতে করতে তো রান্না বান্না হয়ে গেল। আজকে এখান থেকেই বিদায় নেই। আল্লাহ হাফিজ।